ধ্যাৎ, রিমোটটা কোথায় গেল? হ্যাঁ, ও সারাটা রাত পারলাম না একটু ঘুমাতে, ঘুমাতেও পারলাম না, ভূতের ভয়ও দূর করতে পারলাম না। রুনাকে ভূতের ভয় দেখাতে গিয়ে এখন তো নিজে ভূতের ভয় থেকে বেরোতে পারছি না। এই সর্বনাশ। কে? কে? ও তুই?
কি হলো দাদিজান, এত তাড়াতাড়ি উঠে পড়লেন যে?
আমি আমি উঠলাম কোথায়? আরে আমি তো ঘুমাতেই পারলাম না, ঘুমালে তবে তো উঠবো। কি হলো? আরে কি করছিস? মনি কি? তাই মনি, তুই কি আমার মতো সারা রাত ঘুমাতে পারিসনি নাকি? হ্যাঁ
দাদিজান, সব দেখি ঘুম হয়।
হ্যাঁ, শব্দ? শব্দ মানে কি? হ্যাঁ হ্যাঁ, এই মনি, শব্দ মানে কি? কিসের শব্দ? হ্যাঁ হ্যাঁ মনি, কিসের শব্দ পেয়েছিস তুই? হ্যাঁ, কিসের শব্দ ঘুমাতে পারিসনি?
আহা,
কিসের শব্দ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শব্দ মানে ওই যে খুটখাট ফুটফাট, নিশিরাইতে কে জানে হাঁটাচলা করে।
সর্বনাশ! তুই এই শব্দ শোনার পরে তুই তখন কি করলি?
কি আর করবো দাদিজান, নিচে নামলাম। নিচে নামে কারে দেখি জানেন?
জানি তো, ওই ছায়া মানব ছাড়া আর কাকে দেখবি?
কি
ছায়া মানব?
এটা আবার কে?
হ্যাঁ, না না, কেউ না। কাকে দেখলি বল না।
কারে আর দেখি, খালাম্মারে দেখছি।
রুনা? রুনা কি কাল সারা রাত এখানে ঘুমিয়েছে নাকি?
ও বৈশা বৈশা কি যেন অফিসের কাজ করলো, আর জানেন একটু পর পর ভয় পাইতেছিল। দেখা আমার মায়াও লাগছে দাদি।
এত মায়া দেখাতে হবে? খুব ভালো হয়েছে, ভয় পেয়েছে, ভালো হয়েছে। মনের মধ্যে না ভয় থাকা ভালো।
আচ্ছা যাই দেখি নাস্তার কি অবস্থা।
এই নাস্তা বানাবি? তার আগে আমাকে এক কাপ চা খাওয়াতে পারবি চিনি ছাড়া? হ্যাঁ হ্যাঁ, আর দেখ না একটু টিভি দেখবো, রিমোটটাই খুঁজে পাচ্ছি না।
এই যে আমি যাই। হ্যাঁ।
কাছেই ছিল, এটা উল্টালেই পারতাম।
দর্শক, সকালের খবরে সবাইকে আমন্ত্রণ। প্রথমেই থাকছে প্রধান প্রধান খবরের শিরোনাম।
যাক, খুব ভালো সময় টিভিটা ছেড়েছি। সকাল সকাল খবরটা না শুনলে না কেমন যেন অস্বস্তি লাগে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন শিরোনাম। তবে অন্যান্য খবরে যাবার আগে প্রথমেই থাকছে খেলার খবর। জাতীয় মহিলা ক্রিকেট দলের পাইপলাইনে থাকা ক্রিকেটার মাশরাফি জুনিয়র ওরফে মনি আক্তারের ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ এসেছে। প্রস্তুতি ম্যাচের পর বোর্ড থেকে ক্রিকেটারদের ডোপ টেস্ট করা হলে তাতে অলরাউন্ডার মনির রক্তে নেশার উপাদান পাওয়া যায়।
কি সর্বনাশ, কি সর্বনাশ! মনির রক্তে নেশা, কি শুনলাম? মনি, এই মনি, এদিকে আয়, এদিকে আয়। দেখ দেখ কি বলছো।
এরই মধ্যে মনি আক্তারের ডোপ টেস্টের ফলাফল পজিটিভ আসার খবরে দেশের ক্রিকেটে শুরু হয়েছে তোলপাড় ও মিশ্র প্রতিক্রিয়া। ঢাকা ক্রিকেট বোর্ড শাস্তিস্বরূপ মাশরাফি জুনিয়র ওরফে মনি আক্তারকে দিয়েছে ৫ বছরের নিষেধাজ্ঞা।
কি আমারে নিষিদ্ধ করছে 5 বছরের লেগা?
এই প্রথম দেশের কোনো ক্রিকেটারের ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ আসার কারণে এত বড় শাস্তি দেয়া হলো। ঢাকা ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে জানিয়েছে, দেশের উঠতি ক্রিকেটারদের একটা কঠিন বার্তা দেয়া হয়েছে এই নিষেধাজ্ঞায়, যেন আর কোনো ক্রিকেটার ভুল পথে পা না বাড়ায়, মাদক থেকে দূরে থাকে, সেটাই বোর্ডের প্রত্যাশা।
আমার এখন কি হইব? আমার আমার স্বপ্নের এখন কি হইব দাদিজা?
মনি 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 মনি, তুই একটু শান্ত হ। আমার কেন যেন মনে হচ্ছে জানিস, তোর পেছনে কোনো ষড়যন্ত্র হচ্ছে, কেউ তোর পেছনে ষড়যন্ত্র করছে।
দাদিজা, আমার কপালে এমন কেন বলেন তো? এত চেষ্টার পরেও শুধুমাত্র মানুষের ষড়যন্ত্রের কারণে আমি আগাইতে পারি না দাদিজা। আমি তো জীবনে কারো ক্ষতি করি নাই দাদিজা।
আমি জানি তো, আমি জানি, আমি জানি। শোন মনি, আমার একটা কথা শোন, জানিস তো ওই যে যারা ভালো মানুষ না, তারা বারবার জীবনে না কষ্টে পড়ে রে। কিন্তু কিন্তু জানিস, এই যে তোর জীবনে এখন কষ্ট এসেছে না, ঠিক ঠিক দেখবি তুই তুই ঠিক এটাকে কাটিয়ে উঠতে পারবি এবং সামনে দেখবি তোর জন্য অনেক ভালো কিছু হবে, এটা আমার বিশ্বাস। তুই পারবি। আরে তোকে আমি চিনি না মনি, তুই হচ্ছিস একটা লড়াকু মেয়ে, তুই তো লড়াই করতে পারিস, লড়াই করে এই যুদ্ধটা জয় করে তারপর ফিরবি। বিশ্বাস, তুই ফিরবি, তুই জয়ী হবি, তুই জয়ী হবি, নিশ্চয়ই জয়ী হবি।
ও দাদিজান, আপনি ঠিকই বলছেন। আমি আমি মাশরাফি জুনিয়র, তারা আমার এই নাম দিছে, তারা খুব ভালো করেই জানে মাঠের ভেতরে হোক বা বাইরে আমি হাইরা যাওয়ার মেয়ে না। আমি এই অন্যায়ের বিরুদ্ধে লড়বো দাদিজান, আমি লড়বো। খালাম্মার সামনে দাঁড়ায় আমি যে কথাটা দিছিলাম সেটা আমি যেমনেই হোক রাখবো, যেমনেই হোক। মাশরাফি জুনিয়র হিসেবে যে কথা আমি দিছিলাম আমি সেই পরিচয় গইরা তুলবই দাদিজান, যেমনেই হোক তুলবো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।